ঈদের লম্বা ছুটির পর আজ খুলেছে অফিস, আদালত, ব্যাংক। সকাল থেকে কর্মচঞ্চল রাজধানী, মুখর হয়ে উঠেছে দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয়। অধিকাংশ মন্ত্রণালয়ের উপদেষ্টারাও কাজে যোগ দিয়েছেন নিজ নিজ দপ্তরে। তবে অধিকাংশ কর্মকর্তা কর্মচারী কর্মস্থলে ফিরলেও এখনও পুরোপুরি গতি পায়নি সচিবালয়। সপ্তাহের কর্মদিবসের প্রথম দিনে কর্মকর্তা কর্মচারীরা একে অন্যের সাথে কুশল বিনিময় ও কোলাকুলি করেছেন। অনেকে সময় কাটাচ্ছেন গল্প করে। এ বিষয়ে আরো জানাতে সচিবালয় থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী শাহ ইমন। ইমন, ঈদের ছুটির পর প্রথম কর্মদিবসে অফিস প্রাঙ্গণের চিত্র কেমন দেখছেন, কি বলছেন কর্মকর্তা কর্মচারীরা?
সাথী, দীর্ঘ ৯ দিনের একটি বন্ধ ছিল, ঈদের ছুটির কারণে সচিবালয় বন্ধ ছিল। আজকেই প্রথম কর্মদিবস ঈদের ছুটির পরে এবং আজকে সকালবেলা থেকেই মোটামুটি সচিবালয় কিছুটা প্রাণ ফিরে পেয়েছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তবে যেহেতু দীর্ঘ একটি ছুটি ছিল, সেই ছুটিতে অনেকেই এসেছে, আবার কেউ কেউ এখনো এসে পৌঁছায়নি, যে কারণে সচিবালয়ের যে স্বাভাবিক কর্মকাণ্ড তা অফিসিয়ালি শুরু হলেও অনেক কর্মকর্তা কর্মচারী এখনো আসছে। তবে সকালবেলা থেকে আমরা দেখেছি বেশ কয়েকজন উপদেষ্টা তার নিজ নিজ কার্যালয়ে অফিসও করেছে। তবে একটি ঢিলেঢালা বা কিছুটা শিথিল অবস্থা রয়েছে, হয়তো দুই একদিন সময় লাগবে এই কর্মচাঞ্চল্যতা ফিরে পেতে। তবে সচিবালয়ের যে কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা একটি ঈদের ছুটির আমেজ থেকে এসে একটু কুশল বিনিময় এবং কোলাকুলি করতে দেখা গেছে এবং স্বাভাবিক কাজকর্ম আবার শুরু করার একটা প্রচেষ্টা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে, এবং আমরা যতটুকু জানি যে আরও যারা উপদেষ্টা রয়েছে বেশিরভাগই ঢাকায় ছিল ঈদে। দুপুরের মধ্যে হয়তো বেশিরভাগ উপদেষ্টাই আজকে তার নিজ নিজ কার্যালয়ে অফিস করবে। তবে একটি বিষয়, সেটি হচ্ছে যে যেহেতু নগরবাসী এখনো পুরোপুরি রাজধানীতে ফিরে আসেনি, যে কারণে সচিবালয়ের যে আমরা দর্শনার্থী গেট রয়েছে, সেই দর্শনার্থী গেট যারা বিভিন্ন পাস ইস্যু করে বিভিন্ন কাজে সচিবালয়ে আসেন, আমরা স্বাভাবিক সময়ে যে ভিড়টা দেখি ১ নাম্বার গেটে যে দর্শনার্থীদের একটা ভিড় থাকে, আজকে মোটামুটি সেই জায়গায় আমরা দেখতে পেয়েছি যে দর্শনার্থীদের ভিড় নেই বললেই চলে, কারণ এখনো নগরবাসী পুরোপুরি কাজে ফিরে আসেনি বা অনেকেই রাজধানীতে ফিরে আসেনি, যে কারণে সচিবালয়ের বাইরে থেকে যারা প্রবেশ করে পাস নিয়ে, সেই দর্শনার্থী গেটে আমরা আজকে মোটামুটি ফাঁকা দেখেছি, দর্শনার্থী নেই বললেই চলে। তবে স্বাভাবিক যে অফিসিয়াল দাপ্তরিক কাজ, সেই কাজগুলো আজকে শুরু হয়েছে এবং কর্মচাঞ্চল্যতা ফিরে পেতে শুরু করেছে সচিবালয়। সাথী।
ধন্যবাদ ইমন।